নমস্কার, the report এ আপনাদের স্বাগত। দেবীপক্ষের প্রথম দিনেই রাতভর বৃষ্টির জেরে জলমগ্ন শহর কলকাতা। একই জলছবি উঠে এলো শহর কলকাতা লাগোয়া শহরতলিতেও। সোমবার রাতে টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে গোটা বিটি রোড, যার জেরে বিটি রোডের জমা জল ঢুকে পড়েছে সংলগ্ন বরানগর পৌরসভা এলাকার বাসিন্দাদের বাড়ির মধ্যে। জল যন্ত্রণায় ভুগছে বরানগরবাসী। জলের তলায় পুজোর আলোকস্তম্ভ থেকে শুরু করে উৎসব মঞ্চ। আর এলাকাবাসীর দুর্দশার খবর পেয়ে কর্মীদের নিয়ে জলমগ্ন বিটি রোডে নেমে ম্যানহোলের ঢাকনা খুলে নিজে হাতে জমা জল বের করার কাজ শুরু করলেন বরানগর পৌরসভার পৌর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল। সাধারণ মানুষ যত্রতত্র আবর্জনা ফেলার ফলস্বরূপ এই ঘটনা ঘটছে। পৌরসভার তরফে বারংবার সচেতন করা সত্ত্বেও কোনো সমাধান হচ্ছে না বলে জানালেন রামকৃষ্ণ পাল।
আজকে নয়, গত এক দেড় মাস ধরে এই ধরনের প্রাকৃতিক বিপর্যয় হয় আর এলাকার মানুষ ডুবে যায়। একটাই কারণ, এই বাহাত্তর ইঞ্চি পাইপ জল ধারণের ক্ষমতা নেই, সিল ডিসিল্টিং করতে হবে। ডিসিল্টিং না করলে জল এইভাবে দাঁড়াবে আর মানুষের বাড়িতে জল ঢুকে যাবে। জল যাতে তাড়াতাড়ি নিষ্কাশন হয়ে যায়, আমরা গত দেড় মাস ধরে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ক্রমে এই রকম ম্যানহোল খুলে পরিষ্কার করি আর মানুষকে সচেতন করি, দয়া করে আর ময়লা নর্দমায় ফেলবেন না। এই ময়লাগুলোই কিন্তু এর মধ্যে ঢুকে। এই ময়লা তো আমাদের ড্রেনের মধ্যে পাবলিক ফেলে, আর সেইগুলো ম্যানহোল ম্যানহোলের মধ্যে ঢুকে যায়, ঢুকে আটকে যায়, জল নিষ্কাশনের ক্ষমতা। যখনই জল জমে মানুষ বলে যে আমার বাড়িতে ঢুকে গেছে, তখনই আমরা পথে নেমে এই ম্যানহোল পরিষ্কার করলে এক ঘন্টার মধ্যে জল চলে।
রাজা দে, the report, Joy Hind.